আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। আর দেখো আজকে কিন্তু আমি বেড়াতে বেরিয়ে পড়েছি, আমি আর আমার ছেলে যাব হচ্ছে পোড়াদহ। তো গাড়িতে উঠে বসছি, আর তখনও কিন্তু সূর্যের আলো ফুটেনি। একদম অনেক ভোর ভোরবেলাতে আমরা প্রায় বারো তেরো জন ছিলাম, আন্টিরা, আমি, আমার ছেলে, সবাই মিলে যাচ্ছি একা রহিমা আন্টির বাড়ি বেড়াতে। তো যা হোক, সকালবেলা এই যে কেবল সূর্য মামা উঠছে, তো রাস্তার ভিউটা খুব ভালো লাগছিল। আর দেখো ওই যে ওখানে ইটের ভাটার দেখা গেল। আর এটা হচ্ছে ঈশ্বরদীতে হচ্ছে গাড়িতে গ্যাস নিবে, এই জন্য ব্রেক দেওয়া হয়েছিল। আর ওই ফাঁকে আমরা কিন্তু চা খেয়ে নিলাম। আর চাটা এনেছিল শামীমা আপা, খুব সুন্দর হয়েছিল মশলা চা, এত সুন্দর ফ্লেভার। আর এটা হচ্ছে ঈশ্বরদীতে রাশিয়া পল্লী বলে, এখানে সব রাশিয়ানরা থাকে। তো যেটুকু পেরেছি গাড়ি থেকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর তারপরে রূপপুরের ওপর দিয়ে যাচ্ছি, যেটা হচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্রের যে সামনের রাস্তাটা, ওই রাস্তা দিয়ে যাচ্ছি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি এর আগেও এখানে এসেছিলাম, দেখেছি এই এলাকাটা, দেখেছি বাক্সির কাছাকাছি। তো যা হোক, এটা কয়েকদিন আগের ভিডিও, আমি সময়ের অভাবে এডিটিং করতে পারিনি, ভিডিওটা দিতে পারিনি। তো আজকে সেটা কথা সেট করছি। আর যেহেতু আমরা অনেকগুলা সবাই ছিলাম, তো অনেক রকম কথা হয়েছে, এই জন্যই আমি আর কথা তখন বলিনি, জাস্ট ভিডিও করেছি। আর এখন কথা সেট করছি, এডিটিং করে এখন দিব। আর আকাশে কুয়াশা ছিল, শীতের দিন ছিল তো, পনেরো পনেরো দিন আগের ভিডিও হবে করা, তো তখন ঠান্ডাটা ভালোই ছিল। তো যা হোক, হচ্ছে বেড়ানোটা অনেক সুন্দর হয়েছিল। রাস্তার ভিউগুলো ভালো লাগে, চারপাশে গাছপালা থাকে, সবুজ থাকে। এই যে এই রাস্তাটা খুব সুন্দর, খুব সুন্দর রাস্তার ভিউটা, এই জন্যই আমি ভিডিও করেছি। এত সুন্দর ভিউ একটু ভিডিও না করলে হয় না। আর এটা কিন্তু আমরা লালন শাহ ব্রিজের ওপরে উঠছি, লালন শাহ ব্রিজের উপরে উঠছি। এক পাশে পদ্মা নদী, আর আরেক পাশে হচ্ছে আছে ই হার্ডিঞ্জ ব্রিজ, পাকশি ব্রিজ যেটা সেটা। কিন্তু এই এই যে হালকা হালকা দেখা যাচ্ছে কুয়াশার কারণে অত বোঝা যাচ্ছে না, কিন্তু একটু একটু আবছা আবছা বোঝা যাচ্ছে। তো এমনি চোখে দেখা খুব সুন্দর ছিল, চোখে দেখছিলাম। আমি দুই দিকেরই দৃশ্য নেওয়ার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। বেশ জোরে চলছিল গাড়ি। আমাদের পোড়াদহ যেতে সময় লেগেছিল প্রায় আড়াই তিন ঘন্টার মতো। আমরা সকাল সাতটা দশে রওনা দিয়েছি। আর এই যে এখন আমরা আন্টির বাড়ি পৌঁছে গেছি। তা এখন আমরা সবাই বাড়ির ভিতরে যাব। আন্টির এটা হচ্ছে দেশের বাড়ি, খুব সুন্দর করে করেছে আন্টি যত্ন করে। আর চারপাশটা খুব দারুণ। আর এই যে দেখতেই পাচ্ছ ভিউটা কত সুন্দর, চতুর্দিকে পুকুর, মানে একদম গ্রাম যাকে বলে। আমার কিন্তু গ্রাম খুব ভালো লাগে, এটা সত্যি কথা। আমার গ্রামে যেতে ভালো লাগে, থাকতে ভালো লাগে। আর গ্রামের মানুষগুলোও কিন্তু অনেক ভালো হয়। তা আমরা এখন সবাই বাড়িতে ঢুকে যাব। ঢুকে গিয়ে তারপরে হচ্ছে নাস্তা খাবো, সকালের নাস্তা। মনে হচ্ছে পাহাড়ের ওপরে উঠে গেলাম, অনেক উঁচুতে বাড়িটা করা হয়েছে। নিচ থেকে যে দেখাচ্ছে তোমাদের চারপাশটা। তো এই যে আমরা এখন সবাই ঢুকে গেলাম। আর যেহেতু আন্টির ছেলেমেয়েরা সব বাইরে থাকে, এই জন্য আমরা নিজেরাই সব কিছু আন্টি রেডি করে দিয়েছে, আমরা সবাই নিজে যে যার মতো করে নিয়ে খেয়েছি। আর সবাইকে আমি চেষ্টাও করেছি যতটুকু হেল্প করা যায় খেতে দেওয়ার জন্য। তো এই যে এটা আন্টির বাড়ির ভিতরে উঠানটা খুব সুন্দর, আর চতুর্দিকে রোদে রোদ আছে, আমরা উঠানেই বসেছিলাম রোদের মধ্যে। আর এটা হচ্ছে পুরানা দিকটা। তো বন্ধুরা একটা জিনিস তোমাদের বলি, এখন যেহেতু অনেক রাত আর রাস্তায় কিন্তু কুকুর ডাকছে, একটু কুকুরের আওয়াজ হয়তো ভিডিওতে চলে আসবে, প্লিজ তোমরা কিছু মনে করো না। আর এই যে আমি মোটামুটি আন্টির বাড়িটা ঘুরে ঘুরে দেখালাম চারপাশটা। আর এই যে পোড়াদহের একদম বিখ্যাত ছানার জিলাপি, সেই সাথে হাঁসের মাংস, মুরগির মাংস আর চালের আটা রুটি। আর খাওয়া দাওয়ার পরে যে চা করে নিলাম, চা করে আমরা সবাই মিলে চা খাচ্ছি রোদে বসে। তা আমি মানে যেটুকু পেরেছি তোমাদের সাথে মানে শেয়ার করার চেষ্টা করছি। যে আমরা সবাই বসে আছি। আর এখন চলে চলে গেলাম হচ্ছে পোড়াদহর সেই বিখ্যাত হাট। এখানে পোড়াদহতে কাপড়ের হাট আছে। তো তোমাদের সাথে হাটের অংশ যেটুকু পারলাম পারবো শেয়ার করব। তো এই যে হাটে আমরা চলে আসছি, এখন আমরা হাটে বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে দেখব, কাপড় চোপড় দেখব। আমি কিছু কাপড় নিয়ে এসেছিলাম, সামান্য কিছু নিয়ে এসেছি, কিছু গিফট পেয়েছি। তো এই যে সব প্রত্যেকটা দোকানেই এই যে কাপড়ের ঘাটতি নামছে সব।
এই এই হাটটা দেখার আমার খুব ইচ্ছা ছিল, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে হাটে এখন আমরা সবাই যে যার মতো কেনাকাটায় ব্যস্ত হয়ে যাব। তা আমি মোটামুটি অনেকগুলো দোকানই ঘুরেছি হাটের, প্রায় প্রতিটা দোকানেই গেছি, প্রতিটা দোকানেই হচ্ছে কথা বলেছি ওদের সাথে। যারা ব্যবসা করে তারা এই পোড়াদহের হাট থেকে কাপড় নিয়ে কিনে নিয়ে যে ব্যবসা করে। তো খুব যে কম দাম তা কিন্তু না, মানে আর ওখানে একটা জিনিস দেখলাম, কোনো দোকানেই হচ্ছে কাপড় এক টাকাও কমায় না, যেটা বলছে সেটাই হচ্ছে নিচ্ছে। যে আমি যে একটু দাম দর করে কমাবো সেই রাস্তাটাই নাই। তো যা হোক, এই যে সবাই এখন আমরা হচ্ছে প্রথমে একসাথে ছিলাম, পরে যে যার মতো আমরা, এই যে আমি এখন সিঁড়ি দিয়ে উঠছি। এই দোকানটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশান ছিল, শাড়ি, তারপরে মানে খুব সব কিছুই, থ্রি পিস শাড়ি সব কিছুই সুন্দর সুন্দর ছিল। রাস্তায় খুবই কুকুর ডাকছে, কিচ্ছু করার নাই, প্লিজ তোমরা ইগনোর করো কুকুরের ডাক। আর এখানে ভিড় ছিল বলে আমরা আর ঢুকতে পারছিলাম না। শেষে কিছুক্ষণ থাকার পরে বললাম আমরা হচ্ছে ভাগ হয়ে গেলাম। আন্টিরাকে বললাম যে আপনারা এখানে কেনাকাটা করেন, আমরা একটু নিচেই বাইরে দেখি গা। তো এই যে এখানে অলরেডি মানুষ বসেছিল, যেন আমরা দোকানের বাইরেই দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। এই দোকানেও কালেকশান ভালোই ছিল। আর এই যে এখানে আম্মা অলরেডি একদম বসে পড়েছে। এটা আর একটা দোকানে আমরা এসেছি, আম্মা কাপড় চোপড় দেখছে, থ্রি পিস দেখছে। তা আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আর দেখো কত কাপড়, খালি গাঁটটি গাঁটটি কাপড় আর কাপড়। আম্মা খুব মনোযোগ দিয়ে জামা দেখছে। তো এটা হচ্ছে পোড়াদহ স্টেশন, আর পোড়াদহ স্টেশন কিন্তু জংশন। তো এই স্টেশনটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর চারপাশে ফলের দোকান টোকান ছিল। তো আমাদের প্রায় কেনাকাটা কমপ্লিট, এখন আমরা সবাই আন্টির বাসায় ফিরে যাব, দিয়ে খাওয়া দাওয়া করবো। সব খুব খুশি, এক একজন কেনাকাটা করছে। আর এই যে পিঠাটা দারুণ মজা হয়েছিল, তা আমি পিঠাটা সকালে খাইনি, পরে খেলাম। আর খাওয়া দাওয়ার ভিডিও আমার তুলতে আমি পারিনি ভালো মতো। এটা আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে খাসির মাংস ছিল, সবজি, মিক্সড ভেজিটেবল ছিল, ভাত ছিল, মাছ ভাজা ছিল। কারণ আমি সবাইকে খাইয়েছি তো, তুলে পেরে দিয়েছি, এজন্য আমি আর ভিডিও করতে পারিনি। পরে মনে হলো আল্লাহ আমি তো শেয়ার করিনি। আর খাওয়ার পরে আমরা ফল খেয়েছিলাম, তো এই জন্য ভিডিওটা এরকম হলো, তোমরা কিছু মনে করো না। আন্টি কিন্তু অনেক আয়োজন করেছিল, দারুণ আয়োজন ছিল। আর এই যে এখন আমরা চলে যাওয়ার আগে আমরা সবাই ফটো সেশন করছি। আমরা আমাদের বেড়ানো শেষ, এখন আমরা বাড়ি ফিরবো। এই যে গাড়িতে উঠে গেছি, আমরা এখন রওনা দিয়ে দিলাম, আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। আর রাস্তায় আবার সেই টি ব্রেক, আন্টির বাসায় থেকে আমরা চা করে নিয়েছিলাম, স্বামী মাপা চা বানিয়েছিল। তো এই যে এখানে ঈশ্বরদীতে আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, এখানে আমরা সব চা নাস্তা খাবো, চা বিস্কুট। আমার বোন শালাপা হচ্ছে biscuit, dry cake biscuit, toast biscuit নিয়ে গেছিলো। স্বামী মা আন্টির বাড়ি থেকে আবার চা বানিয়ে নিয়েছিল। আমরা অন টাইম কাপে চাটা খেয়ে আবার রওনা দিব। তো আমার ভিডিও ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।